আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের প্রশ্নপত্র সহজ হবে নাকি কঠিন হবে, একই সঙ্গে কোন কোন বোর্ডের প্রশ্নপত্র কঠিন হতে পারে, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো অবশ্যই তোমরা নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সকল আপডেট তোমরা খুব সহজে জানতে পারবে। তো প্রথম তোমাদের যেটা পরিষ্কার করে দেবো সেটা হচ্ছে যে সকল বোর্ডের প্রশ্নপত্র কিন্তু আলাদা হয়ে থাকে, প্রত্যেকটা বোর্ডের প্রশ্নপত্র আলাদা হয়ে থাকে। শুধুমাত্র যে চতুর্থ বিষয়গুলো রয়েছে সেগুলো হয়তো কিছু কিছু বোর্ডের প্রশ্নপত্র সেম হয়ে থাকে, বিশেষ করে কৃষি শিক্ষা। এখন দেখা গেল যে তোমাদের যে সিলেবাস রয়েছে ওই সিলেবাসের মধ্যে থেকেই কিন্তু তোমাদের প্রশ্ন তৈরি করা হবে। এখন কোন বোর্ড কোন অধ্যায় থেকে প্রশ্ন তৈরি করবে এটা কিন্তু কোনোভাবে কনফার্মলি বলা যায় না বা কনফার্ম করে দেওয়া যায় না। এখন দেখা গেল যে তোমাদের সিলেবাস আটটা বা নয়টা অধ্যায় রয়েছে, ওই নয়টা অধ্যায় থেকেই প্রশ্ন তৈরি করবে, কিন্তু এখন কোন অধ্যায় থেকে কোন বোর্ড প্রশ্ন তৈরি করবে সেটা কিন্তু বলা যায় না। এই জন্য তোমাদের প্রত্যেকটা সিলেবাস প্রতিটা অধ্যায় পড়া খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখা গেল যে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা বা যশোর এই বোর্ডগুলো হয়তো দ্বিতীয় তৃতীয় অধ্যায় নিল এবং অন্যান্য বোর্ড যেগুলো রয়েছে সেগুলো হয়তো প্রথম এবং দ্বিতীয় নিল। এভাবে কিন্তু তোমাদের প্রশ্নগুলো তৈরি করা হয়। তো প্রশ্নপত্র সহজ হবে নাকি কঠিন হবে এটার মূল কথা হচ্ছে যে যদি তোমরা প্রিপারেশন ভালো নাও সেক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র সহজ হবে। আমি হয়তো তোমাদের বোঝাতে পেরেছি, যদি তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন ভালো নাও সেক্ষেত্রে তোমাদের প্রশ্নপত্র সহজ হবে, আর যদি তোমরা পড়াশোনা না করো সেক্ষেত্রে তোমাদের কাছে প্রশ্নপত্র কঠিন হয়ে যাবে। এখন দেখা গেল যে তোমাদের যে সুবা গল্প রয়েছে, একই সঙ্গে বই পড়া গল্প রয়েছে, এই গল্পটা যদি তোমরা নাই পড়ো, এই সুবা বই পড়া থেকে যদি তোমাদের প্রশ্নপত্র তৈরি করা হয় বা প্রশ্ন যদি আসে বা অন্যান্য যে বইগুলো রয়েছে সেম একই যদি প্রশ্ন আসে ওই অধ্যায়টা তুমি পড়োনি, তাহলে অধ্যায় থেকে যে প্রশ্ন আসে ওই প্রশ্নের উত্তর তুমি কখনোই করতে পারবে না। এমন হতে পারে যে তুমি রিডিং পড়ছো বা রিডিং পড়ছো, সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা যখন ওই বিষয়ে প্রশ্ন আসবে তখন কিন্তু তোমার একটু হলে ধারণা থাকলে তুমি ওই প্রশ্নের উত্তরটা পরীক্ষা খাতায় লিখতে পারবে। এই জন্য আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে উল্লেখ করে থাকি উল্লেখ করে থাকি সেটা হচ্ছে যে প্রতিটা অধ্যায় একটু হলেও রিডিং পড়া, বিশেষ করে ইম্পর্টেন্ট যে টপিকগুলো রয়েছে সেগুলো আন্ডারলাইন করে রাখা, যাতে করে পরীক্ষার আগে শুধুমাত্র পরীক্ষার একদিন আগে আগে বা একদিন রাতে তোমরা খালি ওই রিডিং যে ইম্পর্টেন্ট তথ্যগুলো রয়েছে সেগুলো তোমরা একটু একটু চোখ বুলিয়ে নিলে, একটু একটু করে দেখলে তাহলে কিন্তু তোমরা পরীক্ষা ভালো একটা রেজাল্ট তৈরি করতে পারবে। যদি তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নাও বা ভালোভাবে পড়াশোনা করো তাহলে তোমাদের কাছে প্রশ্নপত্র সহজ হবে, আর যদি তোমরা প্রিপারেশন ভালো মতো না নাও সেক্ষেত্রে তোমাদের কাছে প্রশ্নপত্র কঠিন হবে। আর কোন কোন বোর্ডের প্রশ্নপত্র কঠিন হতে পারে এটা কিন্তু নির্ধারিতভাবে বলা যায় না। বিশেষ করে আমরা দেখেছি, ইতিপূর্বে দেখেছি রাজশাহী বোর্ডের হয়তো গণিত প্রশ্নপত্র কঠিন হলো এবং ঢাকা বোর্ডের হয়তো ইংরেজি প্রশ্নপত্র কঠিন হলো, যশোর বোর্ডের হয়তো পদার্থবিজ্ঞান প্রশ্নপত্র কঠিন হলো। এইভাবে এক একটা বোর্ডের ক্ষেত্রে এক একটা প্রশ্নপত্র কিন্তু কঠিন হয়ে থাকে, বিশেষ করে যশোর বোর্ড এবং রাজশাহী বোর্ডের প্রশ্নপত্রটা অন্যান্য বোর্ডের তুলনায় একটু হার্ড হয় বা একটু কঠিন হয়। তারপরেও প্রত্যেকটা বোর্ডের প্রশ্নপত্র কঠিন হয়ে থাকে, বিশেষ করে কম বেশি এতটুকুই হয়। এখন এক একটা বোর্ডের ক্ষেত্রে এক একটা প্রশ্নপত্র কঠিন হয়ে থাকে। তো এ হচ্ছে তোমাদের আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর মূল কথা হচ্ছে যে অবশ্যই অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে হবে।